দর্শক, এই মুহূর্তেই আমি আছি আশুলিয়া গরুর হাটে। দর্শক, এই গরুটা এই মাত্রই বিক্রি হয়ে গেছে আশুলিয়া গরুর হাটে। ভাই কত নিছে ভাই গরুটা? 1,28,000 দিয়ে গরুটা বিক্রি হয়ে গেছে আশুলিয়া গরুর হাটে। দর্শক, কোরবানির গরু বেচা বিক্রি শুরু হয়ে গেছে আশুলিয়া গরুর হাটে। আমরা যদি আপনাদেরকে ভালো করে দেখাই তাহলে আপনারা বুঝবেন 1,28,000 টাকা দিয়ে খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে আশুলিয়া গরুর হাটে। গরুটা ভালো করে যদি দেখাই আপনাদেরকে, মাশাআল্লাহ অনেক সুন্দর কালো একটি গরু বিক্রি হয়ে গেছে। ভাই দাম কত চাইছিল?
দাম ছিল 1,45,000, 1,45,000, 1,28,000 দেয়।
আচ্ছা, কিনলেন কত দিয়ে? 1,28,000 দিয়ে। কি বুঝলেন গরুর দাম কেমন?
দাম বেশি,
দাম বেশি। আচ্ছা, কোরবানির গরু এখনো কি বেচা বিক্রি হচ্ছে?
অল্প অল্প।
অল্প হচ্ছে না?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, ধন্যবাদ ভাই। দর্শক, আপনাদেরকে যদি ভালো করে আমরা গরুটা দেখাই তাহলে আপনারা বুঝবেন 1,28,000 টাকা দিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে আশুলিয়া গরুর হাটে।